ক্ষমতা, এর উপরেই বুদ্ধি ধীরে ধীরে বিকশিত হয়। দেখো, প্রাণীদের মধ্যে মানুষ তার আচরণের জন্য, প্রত্যেক মানুষের কিছু নিজস্ব আচরণ আছে, সেই আচরণ তার মান বলে দেয় সে কিরকম। কিছু মানুষের গুণগত আচরণ, যেটাকে আমরা বলি কোয়ালিটিভ স্ট্যান্ডার্ড, আচরণের গুণমান, গুণগত মান। সেই আচরণের গুণগত মান যদি খুব হাই হয় তাহলে ধরে নেওয়া হয় সে বুদ্ধিমান ব্যক্তি। আবার আচরণের গুণগত মান যদি খারাপ হয় তাকে ধরে নেওয়া হচ্ছে সে নিম্ন বুদ্ধি সম্পন্ন। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে, আমি উত্তর দেব। বা কোনো জায়গা যেমন ক্লাস চলাকালীন গুগল মিটে বলো যে আরেকবার বলুন স্যার, আমি নিশ্চয়ই আরেকবার বলবো, তোমরা কমেন্টে জানাবে কোন জায়গাটা অবশ্যই বলবে, কারণ কমেন্টটা পরে আসবে, আমার আমি যেটা বলছি একটু পরে তোমাদের কাছে সেটা পৌঁছচ্ছে। এবার যে জায়গায় ছিলাম সেটা বলি। তাহলে বুদ্ধি হচ্ছে একটা মানসিক ক্ষমতা যেটা মানুষের অভ্যন্তরে রয়েছে। এবার এটাকে আমরা প্রথমে জৈবিক সংজ্ঞাটা দেখি, তারপরে আমরা একে একে বুদ্ধি সম্পর্কে আরো ডিটেলস জানবো। দেখো, জৈবিক সংজ্ঞা মনোবিদ স্টার্ন মূলত এই বুদ্ধিকে জৈবিক সংজ্ঞা হিসেবেই দেখেছেন। তার মতে মানুষ বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হয়, পরিবর্তিত পরিস্থিতিতে মানুষ যখন অভিযোজন করে সেই অভিযোজন ক্ষমতাটাকেই তিনি মনে করছেন যে বুদ্ধি। যে যত বেশি পরিবর্তিত পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে সেটি তার মতে বুদ্ধির বৈশিষ্ট্য বা বুদ্ধির জৈবিক সংজ্ঞার মধ্যে পড়ে। এরপর আমরা মনস্তাত্ত্বিক সংজ্ঞায় যাব। মনস্তাত্ত্বিক সংজ্ঞা মূলত বিনে, টারমান এরকম মনোবিদরা মনস্তাত্ত্বিক সংজ্ঞা দিয়েছেন। মনস্তাত্ত্বিক সংজ্ঞায় কি বলা হচ্ছে? মনস্তাত্ত্বিক সংজ্ঞায় বলা হচ্ছে যে এটা যেহেতু একটা মানসিক শক্তি, প্রত্যেক মানুষের মধ্যে সেই মানসিক শক্তির পরিমাণ যদি বেশি থাকে সেই ব্যক্তি অধিক বুদ্ধি সম্পন্ন, অধিক বুদ্ধি সম্পন্ন ব্যক্তি। আমরা এরপরে আইকিউ দেখব, আইকিউতে দেখব বুদ্ধাঙ্ক বা কিভাবে মানুষের বুদ্ধি নির্ধারণ করার কথা বলা হয়েছে। এরপরে দেখো শিক্ষাগত সংজ্ঞা। মনস্তাত্ত্বিক সংজ্ঞা হলো শিক্ষাগত সংজ্ঞা। এডুকেশনে, শিক্ষায় বুদ্ধির অবশ্যই একটা গুরুত্ব আছে। আমরা ক্লাসরুমে গিয়ে, যেহেতু তোমরা টেটের পরীক্ষা দেবে, টিচার্স এলিজিবিলিটি টেস্ট, একটা শিক্ষক বা একটা স্যার আরেকবার বলুন, এই যে এই কথাটা বলছো, কোনটা আরেকবার বলবো মেনশন না করলে আমি বুঝতে পারবো না, কারণ আমি তো পড়াতেই থাকছি, তাই কোন জায়গাটা বলতে বলছো আরেকবার বলবে, ঠিক আছে? জায়গাটা মেনশন করো, যে বলছো আরেকবার বলবে। তো চলো আমরা যেখানে ছিলাম, শিক্ষা।